আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম ফয়সাল টেক্সটাইল থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। তো আজকে প্যাটেলসের উপরে অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছি। চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। তো আমি শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি, ফয়সাল টেক্সটাইল, চাঁদনি চক মার্কেট। আমাদের শোরুমটা হচ্ছে চাঁদনি চক মার্কেটের একেবারে গেটের সাথেই প্রথম শোরুমটা আমাদের। সরাসরি শোরুমে এসেও কিন্তু আপনারা আমাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো কেনাকাটা করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের ড্রেসগুলো নিয়ে নিয়ে নিতে পারবেন। তো অনলাইনের মাধ্যমে কিভাবে নেবেন, এখানে দেখতেই পাচ্ছেন তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারই ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। এই তিনটা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকে আমি যে কালেকশনগুলো দেখাবো আশা করি সবার পছন্দ হবে। যেহেতু এখন গরম, সবাই চাচ্ছে কটনের ভিতরে ভালো ভালো ড্রেস। তো আজকের এই কালেকশনটা কিন্তু অনেক অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস হবে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট হবে। ফ্যাব্রিক্সটা হচ্ছে একেবারে পিওর কটনের ভিতরে, প্রিমিয়াম কটনের ভিতরে, পরে খুবই আরামদায়ক হবে এবং প্রত্যেকটা ড্রেসের হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি হবে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট আর ব্যাক সাইড সেম প্রিন্ট হবে। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে সেম প্রিন্ট আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারও কিন্তু যেই পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে আপনি চাইলে এটা দিয়ে জামাও তৈরি করতে পারবেন। এক্সট্রা একটা সালোয়ার নিয়ে নিতে হবে। তো এটা ওড়নাটা হচ্ছে কটনের ভিতরে বেশ সুন্দর এবং বেশ বড় হবে। যারা বড় বড় ওড়নার কটন ড্রেস খুঁজছেন তারা আজকের এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ওড়নাটা শেষ হতে চায় না, এত বড়, বিশাল বড় একটা ওড়না, আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বা হবে ওড়নাটা। আর ওড়নার ফ্যাব্রিক্সটাও কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কটনের ভিতরে। তো এটার এটা হচ্ছে পেঁয়াজ কালারের উপরে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের যে তিনটা নাম্বার দেওয়া আছে তিনটা নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। তো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালারটা হচ্ছে এই পানি কালার বলি আমরা। এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালার। কামিজের ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট হবে। প্রিন্টগুলো দেখেন একেবারে নিখুঁতভাবে করা এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি হবে। সালোয়ারটা হচ্ছে স্টাইপের উপরে, এটা যে কোনো ধরনের সালোয়ার এটা দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। আর ওড়নাটাও কটনের ভিতরে বেশ সুন্দর এবং বেশ বড়। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা দেখেন আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বা হবে ওড়নাটা। সবাই প্রাইজের অপেক্ষা আছেন, প্রাইস কত? এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি আপনাদের অনলি অনলি এক হাজার টাকায়। এক হাজার টাকায় কিন্তু অসাধারণ সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালারের উপরে। এটার প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ড্রেসটা অনেক দিন পরতে পারবেন, যেহেতু এটা প্রত্যেকটা ড্রেসে কালার গ্যারান্টি হবে এবং কটনের ভিতরে পরেও কিন্তু খুবই আরামদায়ক হবে। কারণ যে ফ্রন্ট ব্যাক সেম, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা স্ট্রাইপের উপরে অ্যান্ড ওড়নাটাও কটনের ভিতরে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদের ওপেন করে দেখাচ্ছি যেন আপনারা দেখে শুনে বুঝে কিনা কেনাকাটা করতে পারবেন ফয়সাল টেক্সটাইল থেকে। ওড়নাটা দেখেন এত সুন্দর, যতটা সুন্দর ততটাই বড় এবং আড়াই হাত বড় এবং পাঁচ হাত লম্বা হবে ওড়নাটা। তো প্রাইস মাত্র মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
তো আমরা নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের উপরে। দেখেন এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর মাস্টার্ড কালার। যা অনেক আপুরা আসলে মাস্টার্ড কালারটা পছন্দ করেন, কারণ এই কালারটা পরলে অনেক সুন্দর লাগে। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে স্টাইপের উপরে, যে কোনো ধরনের সালোয়ার এটা দিয়ে বানাতে পারবেন। আর ওড়নাটা হচ্ছে কটনের ভিতরে, বেশ সুন্দর এবং বেশ বড়। প্রাইস মাত্র এক হাজার টাকা, এত সুন্দর একটা কালেকশন। তো এটা নিতে হলে আমাদের যে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।